সাজেদা বেগম বাড়ির কাজকর্ম শেষ করে প্লেটে একটু খাবার নিয়ে টেবিলে বসে খাবার খাচ্ছিল। তখনই তার বউ সিনহা সাজেদা বেগমের কাছে এসে বলল,
আপনি খেতে বসেছেন যে, এত বেলা হয়ে গেছে, দুপুরে রান্না কে করবে? রান্নার সময় চলে যাচ্ছে আর আপনি বসে বসে খাবার খাচ্ছেন। বৌমা, আমি তো এখনও সকালের খাবারই খাইনি। এখন বেলা এগারোটা বাজে, খুব ক্ষুধা লেগেছে। সকালের কাজকর্ম শেষ করে এখন একটু খেতে বসেছি। খাবারটা খেয়ে নিই, তারপরে আবার কাজ শুরু করব। পরে খেয়ে নেবেন, এখন উঠে রান্নাঘরে যান। আপনার ছেলে দুপুরে খেতে আসার পর যদি এসে দেখে খাবার হয়নি, তাহলে অনেক চেঁচামেচি করবে। আচ্ছা, যাচ্ছি।
এটা বলে সাজেদা বেগম সেখান থেকে উঠে চলে যাবে। তখনই সিনহা আবারও বলে ওঠে।
আরে এটো প্লেটটা তো নিয়ে যান। সব কিছু যদি আমাকেই বলে দিতে হয় তাহলে আপনি কি করবেন? আমি সত্যিই বিরক্ত হয়ে গেছি আপনাকে নিয়ে।
সাজেদা বেগম টেবিল থেকে খাবারের প্লেটটা নিয়ে রান্নাঘরে চলে যায়। সবজি কাটার সময় বেখেয়ালে হঠাৎই তার হাতটা কেটে যায়। কাটা জায়গা থেকে অনেকটা রক্ত বের হচ্ছে। সাজেদা বেগম আঙুলটা চেপে ধরে চিৎকার দিয়ে সিনহাকে ডাকতে থাকে। সিনহা রান্নাঘরে আসতেই রাগান্বিত হয়ে বলল,
কি হয়েছে আপনার? এত চেঁচামেচি কেন করছেন?
সাজেদা বেগম হাতটা দেখিয়ে সিনহাকে বলল,
দেখো বৌমা, আমার আঙুল কেটে গেছে, একটু ওষুধ লাগিয়ে দিবে? দেখি কতটা কেটে গেছে।
এটা বলে সিনহা সাজেদা বেগমের হাতটা দেখে বলল,
এতটুকু কাটাতেই আপনি এমন করছেন যেন আপনার পুরো হাতটাই কেটে পড়ে গেছে। কিছু হবে না, কাজ করুন তো। শুধু শুধু আমাকে ডেকে আমার সময় নষ্ট করলেন।
এটা বলে সিনহা সেখান থেকে চলে যায়। সাজেদা বেগম হাতটা ধরে কান্না করতে থাকে।
আমার ছেলে থাকলে বৌমা কখনোই এমন করতো না।
সাজেদা বেগম রক্ত পরিষ্কার করে সেখানে একটা কাপড় বেঁধে আবারও কাজ করতে থাকে। দুপুরে শিহাব খাবার খেতে আসার পর দেখল সাজেদা বেগম সোফায় বসে কাটা আঙুলে মলম লাগাচ্ছে। হাতে কি হয়েছে মা, তুমি কান্না কেন করছো? সাজেদা বেগম শিহাবকে নিজের হাতটা দেখিয়ে বলল,
দেখ শিহাব, আমার আঙুল কতটা কেটে গেছে, রান্না করার সময় অনেক জ্বালা করছিল।
ওহ এ ব্যাপার, আচ্ছা আমাকে খেতে দাও এখন। এটা বলে শিহাব খাবার টেবিলে গিয়ে বসে। সাজেদা বেগম শিহাবের এমন আচরণে মনক্ষুণ্ণ হয়ে চোখের পানি মুছতে মুছতে চলে গেল। সে রান্নাঘর থেকে খাবার এনে শিহাবের টেবিলে রাখে। শিহাব খাবার খাওয়ার শেষে উঠে দাঁড়িয়ে সাজেদা বেগমের উদ্দেশ্যে বলল, শোনো মা, তুমি পেনকিলার খেয়ে নিও, তাহলে হাতের ব্যথাটা চলে যাবে। আমি এখন আসি। এটা বলে শিহাব চলে যায়। কিছুক্ষণ পর সিনহা চোখ মুছতে মুছতে বাহিরে এসে বলল,
শিহাব এসেছিল? হ্যাঁ, ও তো এইমাত্রই চলে গেল। আচ্ছা, আপনিও খাবার খেয়ে নিন, আমিও খাবো, আমার অনেক খিদে পেয়েছে।
এটা বলে সিনহা টেবিলে গিয়ে বসে। সাজেদা বেগম টেবিলের একটা চেয়ার টেনে সেখানে বসতেই সিনহা বলে ওঠে।
আপনি এখানে কেন বসছেন? আপনার তো ঘর আছে, সেখানে গিয়ে খান। বৌমা, আমি এখানে বসে খাবার খেলে কি সমস্যা?
আপনার শরীরে অনেক নোংরা লেগে আছে, আপনি এই চেয়ারে বসলে দামি চেয়ারটাও নোংরা হয়ে যাবে। তাই আপনাকে বলছি আপনি ভেতরে গিয়ে খাবার খান।
সাজেদা বেগম চোখের পানি ফেলতে ফেলতে খাবারের থালা নিয়ে নিজের ঘরে চলে যায়। কিছুদিন পর সকালবেলা সিনহা শিহাবকে বলল,
শোনো, আমার ভাই আজকে আমার বাড়িতে ঘুরতে আসছে।
হুম আসুক, আমাকে কেন বলছো?
আসুক মানে, ও এই বাড়িতে এসে কোথায় থাকবে এটাই আমি তোমাকে বলতে চাইছি।
যে কোনো একটা রুমে থাকলেই তো হয়।
আমাদের কি আর কোনো ভালো ঘর আছে বলো তো? তোমার মা এত বড় একটা রুমে থাকে। তোমাকে কতদিন বলেছি তোমার মাকে হয়তো বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও, নয়তো তোমার বোনের কাছে। তারও তো উচিত মাকে দেখাশোনা করা, নিজের কাছে রাখা।
মাকে এই কথাটা কিভাবে বলবো, তুমিই বলো।
আমি কিছু জানি না, আমার ভাই আসছে, ওকে আমি তোমার মায়ের রুমেই রাখতে চাই। তুমি তোমার মাকে বলো ঘরটা ছেড়ে দিতে।
আচ্ছা ঠিক আছে, আমি মাকে বলে দেখব। শিহাব রান্নাঘরে গিয়ে দেখে সাজেদা বেগম রান্না করছিল। মা, কি করছো তুমি?
এই তো বাবা, তোদের জন্য রান্না করছি। তুই এখানে কেন এসেছিস? ও বুঝেছি, তোর খিদে পেয়েছে তাই না? যা তুই টেবিলে গিয়ে বস, আমি এক্ষুনি তোর জন্য খাবার নিয়ে আসছি।
হ্যাঁ ওটা ঠিক আছে, কিন্তু আমি তোমাকে অন্য একটা কথা বলতে চাই।
কি বলবি বাবা, বল আমাকে।
আসলে কিভাবে যে বলি,
সমস্যা নেই, বল তুই।
সিনহার ভাই আমাদের বাড়িতে আসবে, হয়তো দু একদিন থাকবে এখানে। আমাদের বাড়িতে তোমার ঘরটা ছাড়া তো আর কোনো ভালো ঘরও নেই। তাই বলছিলাম যে তুমি যদি কটা দিনের জন্য স্টোরুমে গিয়ে থাকো, তাহলে সিনহার ভাই তোমার রুমে থাকতে পারত। সাজেদা বেগম মাথা নিচু করে কিছুক্ষণ চুপ থেকে বললেন,
এটা আবার বলার কি আছে, কোনো সমস্যা নেই। আমি বুড়ো মানুষ, অত বড় রুম নিয়ে আমি কি করব।
ধন্যবাদ মা। ঠিক আছে, তাহলে তুমি স্টোরুমটা একটু পরিষ্কার করে ওখানেই থেকো, আমি এখন যাই। এটা বলে শিহাব সেখান থেকে চলে যায়। শিহাব চলে যেতেই সাজেদা বেগম নিজের মনে মনে বলতে থাকে,
এতদিন পর শিহাব আমার কাছে এসেছে, ভেবেছিলাম ও আমাকে ভালো কোনো কথা বলবে, ভালো মন্দ খোঁজখবর নিবে, কিন্তু ও তো নিজের প্রয়োজনেই আমার কাছে এসেছে।
সিনহা রুমে বসে মোবাইল ইউজ করছে। বারবার কলিং বেলের আওয়াজ পেয়ে সে সাজেদা বেগমকে ডাকতে থাকে। সাজেদা বেগম না আসায় সে বিরক্ত হয়ে নিজে গিয়ে দরজা খুলে দেখে বাইরে তার ভাই রাসেল দাঁড়িয়ে আছে। সিনহা রাসেলকে দেখেই বলল,
আরে তুই অনেকক্ষণ দাঁড়িয়েছিলি বাইরে তাই না? আমার শাশুড়িও না কোথায় গিয়েছে কে জানে। আয় তো ভেতরে আয়।
আন্টি কোথায়? ওনাকে তো দেখছি না।
ওনার কথা ছাড় তো তুই।
এটা বলে সিনহা রাসেলকে তার সাথে ঘরে নিয়ে যায়।
তুই এখানে বস, আমি দেখি আমার শাশুড়ি মা কোথায় গেছে।
সিনহা স্টোরুমে গিয়ে দেখে সাজেদা বেগম সেখানে ঘুমাচ্ছেন। সিনহা বিরক্ত হয়ে সাজেদা বেগমের পাশে গিয়ে ওনাকে ডাকতে থাকে আর বলে,
আপনি এখানে পড়ে পড়ে ঘুমাচ্ছেন, আর আমার ভাই কতক্ষণ বাহিরে দাঁড়িয়েছিল। বাধ্য হয়ে আমি নিজে গিয়ে দরজা খুলে দিয়েছি। সে ভিতরে এসে বসে আছে, ওর জন্য খাবার সার্ভ করুন। আসলে বৌমা, রান্না শেষ করার পর এই পুরো ঘরটা পরিষ্কার করেছি, অনেক ক্লান্ত লাগছে, তাই একটু শুয়েছিলাম। এক্ষুনি যাচ্ছি আমি। হ্যাঁ যান।
সাজেদা বেগম রান্নাঘর থেকে কিছু খাবার নিয়ে রাসেলের ঘরে যায়। রাসেল সাজেদা বেগমকে দেখিয়ে বলল, আরে আন্টি, এই শরীর নিয়ে আপনি কাজগুলো কেন করছেন? দিন, আমার হাতে দিন। এটা বলে রাসেল সাজেদা বেগমের হাত থেকে থালাগুলো নিয়ে পাশে রেখে দিল। আপনি এখানে বসুন তো, কেমন আছেন আপনি? সাজেদা বেগম বিছানায় বসে বলল,
আমি ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, আপনি একটু খাবার খেয়ে নিন।
না বাবা, আমি খাবো না, তুমি খাও, তুমি অনেক দূর থেকে এসেছো।
আরে আন্টি, এটা কোনো বিষয় না। সাজেদা বেগম বসে থেকে রাসেলের সঙ্গে গল্প করছিল। তখনই সিনহা ঘরে এসে বলল।
আপনি এখানে বসে থেকে গল্প করছেন, আর বাড়িতে যে এত কাজ পড়ে আছে সেগুলো কে করবে? হ্যাঁ বৌমা, আমি এক্ষুনি যাচ্ছি। রাসেল তো বহুদিন পর আসলো, তাই ওর সঙ্গে একটু গল্প করছিলাম।
রাসেল সিনহাকে বলল, আপু, তুমি আন্টির সঙ্গে এরকম আচরণ কেন করছো? আন্টি তো বয়স হয়েছে, উনি কি কাজ করতে পারে? তুমি কাজগুলো করে নাও।
তুই চুপ কর, তুই জানিস না সারাদিন আমি কত কাজ করি। শুধু কিছু কাজ তোর আন্টিকে বলি করে দিতে, কিন্তু সেগুলো তোর আন্টি ঠিকভাবে করতে পারে না। আমার হয়েছে যত জ্বালা, আর ভালো লাগে না। মা, তাড়াতাড়ি বাইরে যান তো, কাজগুলো শেষ করুন।
সাজেদা বেগম বাহিরে চলে যায়। রাসেল সিনহাকে বলে, আন্টির সাথে এমন আচরণ করা একদম ঠিক হচ্ছে না আপু, উনি তোমার শাশুড়ি হন, ওনার তো বয়স হয়েছে।
দেখ, তুই একদম ওনার হয়ে কথা বলবি না। তুই জানিস না আমার শাশুড়ি মা কেমন। বাড়িতে কেউ আসলেই সবার সামনে এভাবে ভালো মানুষের অভিনয় করে, কিন্তু আড়ালে যে কীরকম সেটা শুধু আমি জানি। তুই খাবারটা খেয়ে নে।
রাসেল আর কোনো কথা না বলে খাবার খেতে বসে। রাতের বেলা সিনহা, রাসেল আর শিহাব একসঙ্গে খাবার খাচ্ছে। রাসেল সাজেদা বেগমকে না দেখে বলল, ভাইয়া, আপু, আন্টি খাবার খাবে না? আন্টিকেও ডাকো, একসঙ্গেই সবাই খাবার খাই।
না, উনি পরে খাবেন।
কিন্তু কেন, সবাই একসঙ্গে খেলেই তো ভালো হয়। আসলে মায়ের এখানে বসে থেকে খাওয়ার অভ্যাস নেই, তাই মা আমাদের সঙ্গে খাবার খায় না, উনি সবার পরে খায়, নিজের ঘরে বসেই খাবার খান। ও আচ্ছা, ঠিক আছে। ঘুমাতে যাওয়ার আগে সিনহা শিহাবের কাছে এসে বলল,
দেখো শিহাব, আজকে তোমাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে।
কি সিদ্ধান্ত?
আমি অনেক সহ্য করেছি, কিন্তু আর নয়। এবার তোমাকে মাকে এ বাড়ি থেকে তোমার বোনের বাড়িতে পাঠাবে, নয়তো বৃদ্ধাশ্রমে পাঠাবে। আমি কেন এত কষ্ট করব বলো তো? সম্পত্তির ভাগ তো তোমার বোনও নেবে, তাহলে সে কেন কিছু করবে না? মায়ের দেখাশোনা করার দায়িত্ব শুধু আমাদের একার নয়।
আচ্ছা ঠিক আছে, কালকে দেখছি কি করা যায়। পরদিন সকালে সাজেদা বেগম ঘর পরিষ্কার করছে। তখনই শিহাব হাতে একটা ব্যাগ নিয়ে সেটা তার মায়ের সামনে ছুঁড়ে মারল।
এই নাও মা, তোমার কাপড় গুছিয়ে দিয়েছি, তুমি তোমার মেয়ের বাড়িতে চলে যাও। আমার আর ভালো লাগছে না রোজকারই অশান্তি। সাজেদা বেগম উঠে দাঁড়িয়ে বললেন,
এসব তুই কি বলছিস বাবা? আমি বাড়ি ছেড়ে কোথায় যাব? ওটা আমার মেয়ের বাড়ি। মেয়ের বাড়িতে কি মা গিয়ে থাকতে পারে? মায়েরা তো ছেলের বাড়িতেই থাকে।
আমি যা বলেছি সেটাই হবে, বেশি কথা না বাড়িয়ে মেয়ের বাড়ি চলে যাও।
তুই এমন করিস না বাবা, তুই আমাকে বাড়ি থেকে বের করে দিস না। আমি ওই স্টোর রুমেই থাকবো, বাড়ির সমস্ত কাজ করব। তুই তবুও আমাকে বাড়ি থেকে বের করে দিস না।
না, আমি আর পারছি না অশান্তি সহ্য করতে। তোমার বৌমা চাচ্ছে তুমি বাড়িতে না থাকো, আমি কিছুই করতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও। আমি তোমার ব্যাগ গুছিয়ে দিয়েছি, আর ট্রেনের টিকিটও কেটে দেবো, তুমি তোমার মেয়ের বাড়িতে চলে যাও। তখনই সেখানে রাসেল এসে বলল, এ কি ভাইয়া, আপনি আন্টিকে চলে যেতে কেন বলছেন? এটা তো আন্টির বাড়ি। তখন সেখানে সিনহা এসে বলল,
ভাই, তুই এসবের মধ্যে কথা বলিস না তো, যা তুই ঘরে যা।
না আপু, আমি ঘরে যাব না। তোমরা আন্টির সঙ্গে এমন কেন করছো? লজ্জা হওয়া উচিত তোমাদের। ভাইয়া আপু, একবারও তোমরা ভেবে দেখেছ তোমাদের সন্তান যদি তোমাদেরকে এভাবে বাড়ি থেকে বের করে দেয় তখন তোমাদের কেমন লাগবে? আজকে তোমরা আন্টিকে এভাবে বাড়ি থেকে বের করে দিচ্ছ, আন্টিরও ঠিক ততটাই খারাপ লাগছে যতটা তোমাদের হবে। শিহাব আর সিনহা মাথা নিচু করে কথাগুলো শুনছিল। ভাইয়া, যে মা আপনাকে জন্ম দিয়েছে, ছোটবেলা থেকে এত বড় করেছে, আর সেই মাকে আজ আপনি বাড়ি থেকে বের করে দিচ্ছেন? আপু, আমি যদি আমাদের মাকে বাড়ি থেকে বের করে দিই তখন আমাদের মায়ের কেমন লাগবে, তোমার কেমন লাগবে, একবার ভেবে দেখেছ?
মাকে দেখাশোনা করার দায়িত্ব তো শুধু আমাদের না, ওনার মেয়েরও আছে। সম্পত্তির ভাগ নেওয়ার সময় সে তো এক চুলও ছাড় দিবে না, তাহলে মাকে দেখার বেলায় কেন ব্যতিক্রম হবে?
শিহাব নিজের ভুল বুঝতে পেরে সিনহাকে একটা থাপ্পড় দিয়ে বলল, আজ পর্যন্ত তোমার জন্য আমি মায়ের সঙ্গে অনেক খারাপ আচরণ করেছি। সারাদিন অফিস করে বাড়ি ফিরলে তোমার ক্যাজাল শুনতে হয়, অশান্তি করো প্রতিদিন। এসব শুনতে শুনতে আমিও জ্ঞান বিবেক হারিয়ে ফেলেছিলাম, তাই খারাপ আচরণ করেছি মায়ের সাথে। তুমি যখন আমাকে যা বলেছ আমি তাই শুনেছি। সিনহা কান্না করতে থাকে। কান্না কেন করছো? ছি, আমার নিজের উপর ঘেন্না হচ্ছে এখন। আমি নিজের মায়ের সঙ্গে এমনটা কিভাবে করতে পারলাম? তোমার কথা শুনে আজকে আমি নিজের মাকেও বাড়ি থেকে বের করে দিচ্ছিলাম। রাসেল, তুমি তোমার বোনকে নিয়ে চলে যাও, তোমার বোনের সঙ্গে আমি আর থাকতে চাই না। যে মেয়ে আমার মাকে সম্মান করতে জানে না, তার সঙ্গে সংসার করার প্রশ্নই আসে না। সিনহা কান্না করে দিয়ে বলল।
না শিহাব, তুমি আমার সঙ্গে এমনটা করো না। রাসেল, তোর ভাইয়াকে একটু বুঝা না। হ্যাঁ, আমি মানছি আমি ভুল করেছি, এর জন্য আমি মাফ চাইছি। আমি দ্বিতীয়বার এমনটা করব না।
সিনহা সাজেদা বেগমের পায়ে পড়ে বলল,
মা, আমি আপনার সঙ্গে অনেক অন্যায় করেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি আর কখনো এরকমটা করব না।
ভাইয়া, ভুলটা কিন্তু আপনারও, তাই শুধু শুধু আমার আপুকে সম্পূর্ণ দোষটা দেবেন না। আপনারা দুজনে ভুল করেছেন, তাই দুজনেই সমান দোষী। এখন যেহেতু ভুলটা বুঝতে পেরেছেন, তাহলে সব কিছু ঠিক করে নিন। শিহাব সাজেদা বেগমের হাত ধরে বলল, মা, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সঙ্গে আর এমনটা কোনো দিনও করব না। যে করবে তাদেরকে আমি উচিত শিক্ষা দেব।
হ্যাঁ মা, আমরা ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দিন।
সাজেদা বেগম সিনহাকে নিচ থেকে উঠিয়ে দুজনকে বাহুডোরে নিয়ে বললেন,
সন্তানরা ভুল করলে মায়েরা কখনো রাগ করে থাকতে পারে না। আমি তোদের দুজনকেই ক্ষমা করে দিয়েছি বাবা।
বউয়ের কথা শুনে মায়ের সঙ্গে খারাপ আচরণ করা কাপুরুষতার লক্ষণ। জন্মদাত্রী মায়ের সঙ্গে খারাপ আচরণ করে তাদের মনে কষ্ট দিলে কখনো সুখী হওয়া যায় না।